কাছে দূরে যে যেখানে আছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। নতুন আরও একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আপনাদের মধ্যে অনেকেই জার্মানিতে ausbildung করতে আসতে চান, কিন্তু ঠিক সিদ্ধান্ত নিতে পারেন না কোন ধরনের আউসবিল্ডুংটা আপনাদের জন্য ভালো হবে। এছাড়াও যারা বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন দেশে এখন হেলথ সেক্টরে কাজ করছেন কিন্তু খুব সহজে জার্মানিতে আসতে চান, তাদের জন্য একটা ভালো অপশন হতে পারে ফিজিওথেরাপি আউসবিল্ডুং। কেন ফিজিওথেরাপি ভালো ausbildung হতে পারে সেই বিষয়ে আমি একটা হালকা আইডিয়া দিব আজকের এই ভিডিওতে, এবং সেই সঙ্গে আপনাদের জানাবো যে জার্মানিতে ausbildung মানে করতে গেলে, ফিজিওথেরাপিস্ট হিসেবে ausbildung করতে গেলে ausbildung করা অবস্থায় কত টাকা বেতন পাওয়া যায়, আউসবিল্ডুংয়ের পরে কত টাকা বেতন পাওয়া যাবে এবং ausbildung করতে গেলে কী ধরনের যোগ্যতা থাকা লাগবে এবং হচ্ছে ausbildung কীভাবে আপনারা খুঁজে পেতে পারবেন, এই সার্বিক বিষয়টি সেগুলো। সো যারা জার্মানিতে আপনারা ausbildung করতে চান তারা অবশ্যই এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখলে নিশ্চয়ই অনেক ধারণা পাবেন। সো চলুন তাহলে কথা না বাড়িয়ে আজকের ভিডিওর মূল বিষয়ে চলে যাই। জার্মানিতে কেন ফিজিওথেরাপি ausbildung খুবই গুরুত্বপূর্ণ একটা ausbildung সে বিষয়ে একটু বর্ণনা আপনাদেরকে দিয়ে নিই। আমার নিজের অভিজ্ঞতা একটু শেয়ার করলে তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার ধরেন যে এই যে কম্পিউটারে বসে আমি লম্বা সময় কাজ করি এবং আপনাদের জন্য ভিডিও এডিট করি, আমি ভিডিও এডিট অনেক সময় বিছানায় শুয়ে শুয়ে ভিডিও এডিট করে মোবাইল দুইটা হাতের মানে উপরে রেখে, যেটা আপনারা বুঝতে পারেন আমরা যখন সোশ্যাল মিডিয়া ইউজ করি যেভাবে আপনারা মানে মোবাইল ধরে রাখেন সেটা। সো এটা করতে গিয়ে যেটা হয়েছে, আমার মেরুদণ্ডে একটু সমস্যা হয়েছে। আমি গত কয়েক মাস ধরে হাতের বাম হাতে বিশেষ করে যে আমরা ঝিমঝিম বলি না, এটা জার্মানিতে সম্ভবত ক্রিবেল বা এরকম কিছু একটা বলে। তো যেটা হচ্ছে আমি ডাক্তার দেখালাম, MRT করালাম, তারপরে এটাকে কি বলে এখানে অর্থোপেডিক্সের কাছে গেলাম, তারপরে ওরা অনেক ডাক্তার রেফার টেফার করে শেষ পর্যন্ত আমাকে বলল এই যে গলার এখানে 4টা ইঞ্জেকশন দিবে, ঠিক আছে। সো আমি দেশে গেলাম, দেশে গিয়ে আপনার প্রচণ্ড রোদে টোদে গেছি, তারপরে মানে ভালো খাবার দাবার খেয়েছি পুষ্টিকর, আমার সেই মানে ঝিমঝিম ভাব যেটাকে বলে বাম হাতে, সেটা মোটামুটি ভালো হয়ে গেছে। তো আমি ডাক্তারকে এসে বললাম যে আমি আর ইয়ে করব না, মানে ইঞ্জেকশানটা আমি দিব না, কারণ আমার এখানে ইঞ্জেকশান দিতে রিস্ক আছে, ওরা কিন্তু আমাকে একটা কনসেন্ট পেপারেও সাইন টাইন নিবে। তো আমি একটু হালকা বললাম যে ভালো যেহেতু মোটামুটি হয়ে গেছে, একটু মাঝে মাঝে ব্যথা ট্যাথা করে, সো আমি আর নিব না। তো তারা রাজি হলো। তারপরে আমাকে ফিজিওথেরাপিস্টের কাছে পাঠালো, আমাকে 5-6টা ফিজিওথেরাপি নিতে হবে এরকম বললো আর কি। তো আমি ফিজিওথেরাপি নেওয়ার জন্য বিভিন্ন জায়গায় ফিজিক্যালি গেলাম, মানে যেতে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আপনারা জানেন, এটা ফোনেও নেওয়া যেত, কিন্তু আমি সরাসরি নিজে কয়েকটা জায়গায় গেলাম। প্রত্যেকটা জায়গায় আমাকে বলল যে আমি মোটামুটি 6 মাসের মতো অপেক্ষা করতে হবে। আমি বললাম 6 মাস পর তো আমি মারাই যেতে পারি, সো 6 মাস অপেক্ষা করলে তো হবে না, এমন একটা অবস্থা। কোথাও আসলে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া যাচ্ছে না ফিজিওথেরাপি নেওয়ার জন্য। চিন্তা করা যায়, এত উন্নত একটা দেশে ফিজিওথেরাপি এমন একটা বিষয়, আমাদের শহরে অন্তত 15-16টা ফিজিওথেরাপি সেন্টার আছে, কোনোটাতে আমি স্পেস পাচ্ছিলাম না। 2-3 জায়গায় আমি নিজে গিয়েছি এবং কয়েক জায়গায় আমি ফোন করেছি, কোথাও খালি নেই। লাকিলি অনেক কষ্ট করে অনেক রিকোয়েস্ট টিকোয়েস্ট করে এক জায়গায় পেয়েছি, তাও 1 মাস পরে। সেখানে আমি ফিজিওথেরাপি নিচ্ছি। আপনাদেরকে আমি হয়তো স্ক্রিনে দেখিয়ে দিব আমার যে 5-6টা ডেট দিয়েছে তারা। তো যাই হোক, যেটা বলছিলাম যে এত যেহেতু চাহিদা, এত আবার সংকট, তাহলে এটা একটা ভালো ইয়ে হতে পারে। আপনারা জানেন যে যেই বিষয়টার চাহিদা বেশি, সেই বিষয়টা যদি যোগান কম থাকে তাহলে এটা করলে ভালো আর কি। তো ফিজিওথেরাপি ভালো একটা আউসবিল্ডুং হতে পারে। এবং ফিজিওথেরাপি আমি বলবো যারা হেলথ সেক্টরে কাজ করতে আগ্রহী, বাংলাদেশে ফিজিওথেরাপিস্ট অলরেডি আছেন বা হেলথ সেক্টরে কাজ করছেন, আছে না, ছোটোখাটো চাকরি করেন কেউ নার্সিং বা এটা সেটা, ফিজিওথেরাপিটা আমার ধারণা একটু তুলনামূলক সহজ হতে পারে, কারণ নার্সিং অনেক ধরনের ঝামেলা আছে এবং অন্যান্য যদি আপনারা হেলথ সেক্টরের আউসবিল্ডুংগুলো করতে চান সেটার তুলনায় ফিজিওথেরাপিটা একটু আমার ধারণা সহজ হবে। আমার এটা আমি জানি না কেন, আমার মনে হচ্ছে আর কি, এটা ইমপ্রেশন। এবং প্র্যাকটিক্যাল লাইফে যখন আপনি কাজ করতে যাবেন একজন ফিজিওথেরাপিস্ট হিসেবে, জার্মানিতে এটাকে ফিজিওথেরাপয়েট বলে আর কি, ফিজিওথেরাপয়েট বা ফিজিওথেরাপয়েটিন এরকম কিছু একটা। তো সেই আউসবিল্ডুংটা জার্মানিতে আপনারা যদি করেন, এখানে ভবিষ্যৎ বেশ ভালো, যেহেতু প্রচুর চাহিদা আছে। কেন চাহিদা আছে? ফিজিওথেরাপি কিন্তু মানুষের যে ধরেন অসুখ বিসুখ হলেই যে লাগে তা না। আপনারা যারা জানেন যে স্পোর্ট একটা বিশাল সেক্টর জার্মানিতে, তাই আপনারা বুঝতে পারেন যে কি পরিমাণ মানুষজন খেলাধুলা করে এবং একজন মানুষ কিন্তু বিভিন্ন ধরনের খেলাধুলা করে, খেলাধুলা করতে গেলে আহত হয়, হ্যাঁ, ফিজিওথেরাপির অনেক সময় দরকার হয়। এছাড়া এখানে শীতের কারণে শরীরে নানান ধরনের প্রবলেম হয় এবং মানুষ যখন অসুস্থ থাকে হাসপাতালে যায় বা নানান কারণে আপনার অসুস্থ হয়, ফিজিওথেরাপি লাগে। এই ধরনের অসুস্থতা কিন্তু জার্মানিতে একেবারে কম না। তো যেহেতু প্রচুর ফিজিওথেরাপি লাগবে, ফিজিওথেরাপিস্ট লাগবে, সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা ভালো আউসবিল্ডুং হতে পারে। তো এখন আপনারা জানতে চাইতে পারেন যে ফিজিওথেরাপির আউসবিল্ডুং করতে গেলে কি যোগ্যতা থাকা লাগবে, কত টাকা বেতন পাওয়া যেতে পারে, আফটার স্টাডি এখানে প্রসপেক্টটা কেমন। সো একটা একটা করে আমি আপনাদেরকে বর্ণনা দিই। বাই the way, এখন গভীর রাত, আমার টায়ার্ড লাগছে। আমি আসলে টেবিলে বসে যদি ভিডিওটা করতে পারতাম ভালো হতো।
কিন্তু যেহেতু আলসেমি লাগছে, আমি আসলে বিছানায় বসেই আপনাদের সঙ্গে কথাটা শেয়ার করে ফেলি। এবং আমি কিন্তু এই রিলেটেড একটা লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, যেখানে আপনারা ফিজিওথেরাপির আউসবিল্ডুং খুঁজতে পারবেন এবং হচ্ছে এটার বেতন কত, কয় বছর ধরে করতে, সবগুলো তথ্য আপনারা পারবেন। সো আমি মুখস্থ যেটুকু জানি বুঝি সেটুকু আপনাদেরকে একটু বলে দিই। জার্মানিতে আউসবিল্ডুং যদি করতে চান আপনারা নর্মালি ইন্টারমিডিয়েট পাস হলে ভালো, কিন্তু জার্মানিতে এমনিতে বলে যে 10th grade হলেই চলে। বাট যেহেতু আমরা মানে জার্মানির বাইরে থেকে আপনারা আসবেন, সুতরাং ইন্টারমিডিয়েট পাস হলে ভালো। এবং আউসবিল্ডুং করতে গেলে মিনিমাম B1 আসলে থাকা উচিত, কোনো কোনোটা একটু কম হলেও হয়, কিন্তু অনেকগুলো আবার B2 এমনকি C1 level হলে ভালো। এমন বিশেষ করে হেলথ সেক্টরে মিনিমাম B2 হলে খুবই ভালো। B1 দিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, হয়তো অফারও পেয়ে যাবেন, আসতেও হয়তো পারবেন ভিসা পেয়ে। কিন্তু যেটা হচ্ছে আপনার মানে এখানে এসে কিন্তু বেশ ভালোই স্ট্রাগল করা লাগবে, কারণ হেলথ সেক্টরের আউসবিল্ডুংগুলো একটু অ্যাডভান্স লেভেলের জার্মান মানে ভাষা লাগে সেটা। আপনারা বুঝে গেলেন ইন্টারমিডিয়েট পাস থাকা হলে ভালো, মানে ইন্টারমিডিয়েট পাস হলে ভালো। তারপরে আউসবিল্ডুং করার জন্য মিনিমাম B1 থাকা উচিত সেটা। তারপরে আপনারা জানতে যেতে পারেন কোথায় আপনারা কীভাবে আউসবিল্ডুং খুঁজতে পারবেন, সেটা নিয়ে আমার অসংখ্য আউসবিল্ডুংয়ের ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নেবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে আপনারা যদি যান এবং আপনারা লোকেশান দেন এবং ফিজিওথেরাপয়েট বা ফিজিওথেরাপয়েটিন যারা নারী আছেন তারা ওইটা লিখবেন, আপনারা কিন্তু এই অফারগুলো পেয়ে যাবেন। গেল এটা। আর যোগ্যতার কথাও বললাম। এখন আউসবিল্ডুং করা অবস্থায় কত বেতন পাবেন সেটা আপনারা জানতে চাইতে পারেন। আউসবিল্ডুং করা অবস্থায় আমি দেখলাম বিভিন্ন স্টেটে বিভিন্ন রকম, মোটামুটি 1215 ইউরো থেকে শুরু প্রথম বছর, তারপরে আরেকটু বাড়ে, তারপর তৃতীয় বছর মোটামুটি 1380 ইউরো বা এরকম একটা অ্যামাউন্ট হয়। তার মানে আপনারা প্রথম বছর থেকে বাংলা টাকায় আমি যদি 100 অ্যারাউন্ড 38 বা 9 করে ধরি, মোটামুটি আপনারা ধরে রাখতে পারেন স্টার্টিংয়ে বেতন হবে 1.5 লাখ টাকা মিনিমাম বাংলা টাকায়। পাশের পরে আপনার বেতন হবে মোটামুটি বছরে 40,000 ইউরো, বাংলা টাকায় 138 বা 40 দিয়ে আপনারা গুণ করতে পারেন। মাসে দাঁড়ায় 40,000 ইউরো, যদি 39,900 সামথিং, তার মানে মাসে প্রায় হচ্ছে আপনার 3350 বা এরকম একটা অ্যামাউন্ট, 3333 এরকম একটা অ্যামাউন্ট দাঁড়াবে। তো 3330-40 ইউরো যদি মান্থলি বেতন হয়, সেটা বাংলা টাকায় দাঁড়ায় 4,60,000 টাকা পার মান্থ, ঠিক আছে? এটা কিন্তু কম টাকা না, আপনারা জানেন। হ্যাঁ, এখান থেকে ট্যাক্স কাটবে, বাসা ভাড়া যাবে, আপনার খরচ হবে, তারপরেও আপনার যে টাকা থাকবে সেটা বেশ ভালো একটা স্ট্যান্ডার্ড, ঠিক আছে? সো আপনারা মোটামুটি বুঝতে পারছেন যে জার্মানিতে আউসবিল্ডুং করা অবস্থায় আপনি কত পাবেন, আউসবিল্ডুংয়ের পরে আপনি কত বেতনের চাকরি পাবেন। আপনি যদি আউসবিল্ডুং করেন জার্মানিতে, অনার্স মাস্টার্স করার লোক বেকার থাকতে পারে, কিন্তু জার্মানিতে আউসবিল্ডুং করার লোক বেকার থাকার সুযোগ খুব বেশি না, কারণ আউসবিল্ডুং ইটসেলফ একটা চাকরি। আপনি যখন আউসবিল্ডুংটা করবেন, থিওরি পার্টটা আপনি স্কুলে শিখবেন, প্র্যাকটিক্যালটা কিন্তু আপনি একটা কোম্পানিতে অলরেডি করছেন। সো 3 বছর আপনি প্র্যাকটিক্যাল অলরেডি হয়ে গেছে আপনার, এবং ওই কোম্পানি আপনাকে মোস্ট প্রবাবলি নিয়ে যাবে। কারণ আমি যেই মানে খুঁজতেছিলাম, আউসবিল্ডুং না, মানে ফিজিওথেরাপির জন্য যে আমি কোম্পানি খুঁজতেছিলাম যেখানে আমি ফিজিওথেরাপি নিতে পারবো, সেখানে ওরা বলছিল যে তাদের একাধিক লোক নিজেরা অসুস্থ এবং লোক নাই, কেউ উর্লাউবে মানে মানে এখানে যে হলিডে বলে আর কি, সে হলিডে বা উর্লাউবে চলে গেছে। সো মানে একটা কাইন্ড অফ ক্যাটাস্ট্রফিক একটা অবস্থা। সো এই সেক্টরে প্রচুর লোক দরকার, কারণ বুড়া মানুষদের ফিজিওথেরাপি লাগে, মানুষ অসুস্থতা থেকে উঠলে ফিজিওথেরাপি লাগে, শারীরিক নানান কারণে ফিজিওথেরাপির চিকিৎসা নিতে হয়, ফিজিওথেরাপি নিতে হয়। সেই ক্ষেত্রে ফিজিওথেরাপি একটা ভালো অপশন হতে পারে যারা আপনারা জার্মানিতে আউসবিল্ডুং করতে আসতে চান, ঠিক আছে? আর এই ফিজিওথেরাপি রিলেটেড আরও তথ্য আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো না, সেটা আপনারা একটু পড়ে টরে নিলে আরও ডিটেলস জানতে পারবেন। ফিজিওথেরাপির আউসবিল্ডুং অন্যান্য আউসবিল্ডুংয়ের মতোই মোটামুটি 3 বছরের হয়। আর সাম্প্রতিক সময়ে জার্মানিতে কিন্তু ফিজিওথেরাপি নিয়ে বিএসসি কোর্সও চালু হয়েছে, মানে ব্যাচেলর কোর্সও জার্মানিতে আছে, যেটা বাংলাদেশে অলরেডি আছে, ঠিক আছে? জার্মানিতে আগে ছিল না, কিন্তু এই বিষয়ে এখন ব্যাচেলর্সও করা যাচ্ছে। তো যারা আপনারা এই সেক্টরে কাজ করতে চান এবং সত্যি সত্যি মোটিভেটেড জার্মানির জন্য, তারা এই জিনিসটা একটু চিন্তা করতে পারেন। আমার কাছে মনে হলো ফিজিওথেরাপি একটা ওয়ান অফ the মানে বেস্ট ইয়ে হতে পারে, প্রফেশন হতে পারে জার্মানির বাস্তবতায়। নার্সিংয়ের চেয়েও আমার ধারণা ফিজিওথেরাপিটা অনেকখানি ভালো হবে, হ্যাঁ? কারণ নার্সিংয়ে অনেক ধরনের ভেজাল আছে, কিন্তু ফিজিওথেরাপি আমি দেখলাম যে আপনাকে ডাক্তার লিখে দিচ্ছে কোন জায়গায় কী ফিজিওথেরাপি। বাংলাদেশে হচ্ছে বাত ব্যথার চিকিৎসা করে না, একটু গাটা টিপে টুপে দেওয়া, যেখানে প্রবলেম সেখানে একটু মালিশ টালিশ করা টাইপের ফিজিওথেরাপি আমি বেশ কয়েকবার জার্মানিতে নিয়েছি, বেশ ভালোই মাসাজ টাসাজ এগুলো করে। এবং যেহেতু এখানে ট্রেনিং দেওয়াইতে হয় অনেক সময়, শিখাই দেয়। যেমন আমি যখন কম্পিউটারে কাজ করি আমাকে বলে দিয়েছে তুমি এইভাবে কিছুক্ষণ থাকবা, ওইভাবে কিছুক্ষণ থাকবা, এই ধরনের প্র্যাকটিস করায় আর কি, ঠিক আছে? সো এটা একটু ইজি আমার কাছে মনে হলো যদি ভাষাটা আপনারা রপ্ত করতে পারেন, জার্মান ভাষাটা ভালো করে পারলে এবং টেকনিক্যাল যে বিষয়গুলো আছে এখানে যদি একটু কেউ শিখে টিখে নেয়, তাহলে এটা খুব ভালো একটা প্রফেশন হতে পারে এবং ইজি প্রফেশন হতে পারে আমার ধারণা। প্রচুর ছুটি ছাড়া তো থাকে আপনারা জানেন, এবং এত কায়িক পরিশ্রমের জব না কিন্তু এটা। আপনি বসে থাকবেন, রোগী আসবে, তাকে আপনার ডাক্তার যে ডিরেকশন দিয়ে দিবে আপনি সেই ডিরেকশন অনুযায়ী বা যে প্রবলেম আছে সেই প্রবলেমের এগেইনস্টে আপনি কিন্তু ফিজিওথেরাপিটা দিবেন। সো এটা খুব বেশি কঠিন না। ফিজিওথেরাপি নানান ধরনের আছে, আপনারা জানেন, ইলেকট্রোলাইট আছে, হাইড্রোগ্রাফি আছে, নানান ধরনের আছে। সো আপনাকে ডাক্তার যেই ধরনের ইয়ে দিয়ে দেবে, ডিরেকশন দিয়ে দেবে, আপনি সেই ধরনের ফিজিওথেরাপি দিবেন। এবং এটা যেহেতু মোটামুটি একটা ওয়েল পেইড একটা প্রফেশন, সো আপনারা সেই বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করতে পারেন। সো আমি আজ আর কথা বাড়াচ্ছি না, আপনারা মোটামুটি বেসিক তথ্যটা পেয়ে গেছেন জার্মানিতে ফিজিওথেরাপি সেক্টরের কী অবস্থা, এখানে আউসবিল্ডুং করতে গেলে কী যোগ্যতা লাগে, আউসবিল্ডুং করা অবস্থায় কত বেতন পাওয়া যায়, আউসবিল্ডুংয়ের পরে আপনি যখন চাকরি করবেন তখন কত বেতন পেতে পারেন, এবং সার্বিক ইম্পর্টেন্ট বিষয়গুলো পেয়ে গেছেন। আপনাদের যদি আরও কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে করতে পারেন, আমি চেষ্টা করব সেগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। আর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা থাকবে সেখানে আউসবিল্ডুং সম্পর্কিত, মানে ফিজিওথেরাপি নিয়ে আউসবিল্ডুং সম্পর্কিত ডিটেলস তথ্য থাকবে। আপনারা একটু মনোযোগ দিয়ে পড়লে নিশ্চয়ই উপকৃত হবেন এবং যারা জার্মানিতে ফিজিওথেরাপি নিয়ে আউসবিল্ডুং করতে আসতে চান তাদের হয়তো নিশ্চয়ই উপকার আসবে এই ভিডিওটা এবং ওই ডেসক্রিপশন বক্সের লিঙ্কের তথ্যগুলো। তো ভিডিওটা কাজের মনে হলে সবার সঙ্গে শেয়ার করতে পারেন, বিশেষ করে যারা জার্মানিতে আসতে চায় তাদের সঙ্গে শেয়ার করলে যেটা হয় তারা হয়তো জেনে বুঝে উপকৃত হতে পারবে। তাহলে আজ আর কথা বাড়াচ্ছি না, ভালো থাকবেন, দেখা হবে সামনের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।